এনআরসি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে তাদেরকে দেশের সরকার তাদের দেশে যাওয়ার জন্য বলছে। যেহেতু আমরা অনুপ্রবেশকারী, তো আইনগতভাবে আমরা অবৈধ।
কারণ কি এসআইআর হচ্ছে, থাকতে পারবো না আমরা বিদেশি, পেটের জ্বালায় এসে মজবুরি পড়ে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এসআইআরকে তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এনআরসি বলে চালানোর চেষ্টা করেছিলেন। এনআরসি বলে চালিয়ে বাংলার মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছিলেন। আর সেই আতঙ্কটা তিনি কেন তৈরি করার চেষ্টা করেছিলেন, তার পেছনে একটাই কারণ ছিল, যাতে পশ্চিম বাংলায় এসআইআরটা না হয়, ইলেকশন কমিশন যাতে পশ্চিমবঙ্গে এসআইআর করতে না পারে। আর জোর করে যদি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কিংবা ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে এসআইআর করে, তাহলে যাতে বাংলার মানুষ এই তৃণমূলের সঙ্গ দিয়ে তৃণমূলের কথাতে গাছে উঠে বাধা দেয় কিংবা বিক্ষোভ প্রদর্শন করে। মোদ্দা কথায় বাঙালিকে খুঁচিয়ে এই এনআরসির ভয় দেখিয়ে এসআইআর আটকানোর চেষ্টা কিংবা একটা রণকৌশল কিন্তু তৃণমূল নেত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। আর সেই জন্য কিন্তু তিনি বাঙালিকে অপমানের কথা দিয়ে তার গল্প শুরু করেছিলেন, তার খেলাটা কিন্তু শুরু করেছিলেন। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ভারতের বিভিন্ন রাজ্যে কিভাবে বাঙালিদের সঙ্গে পুলিশ হেনস্থা করছে, তাদের কাগজপত্র দেখতে চাইছে, তাতে নাকি বাংলা এবং বাঙালির নাক কেটে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মাথা হেঁট হয়ে যাচ্ছে, এমনই কিন্তু নানা ধুয়ো তোলার চেষ্টা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সবথেকে বড় যে খেলাটা তিনি খেলেছিলেন সেটা হচ্ছে এই এসআইআরকে এনআরসি বলে আতঙ্ক তৈরি করার চেষ্টা, যাতে পশ্চিমবঙ্গের মানুষকে এটা বলা যায় যে দেখো দেখো, এই পশ্চিমবঙ্গও কিন্তু অসম হয়ে গেল, অসমের মতো কিন্তু এনআরসি চালু হয়ে গেল, এবার কিন্তু সবাইকে বাংলাদেশে যেতে হবে, না হয় ডিটেনশন ক্যাম্পে গিয়ে দিন কাটাতে হবে। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রণকৌশল, সেই রণকৌশলে সেই সময় বিজেপি অনেকটাই পিছপা হয়ে গিয়েছিল। বিজেপি কিন্তু অনেকটাই থতমত খেয়ে গিয়েছিল যে সত্যি সত্যি যদি পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে এই এসআইআরকে এনআরসি বলে ধরে নেয়, তাহলে কিন্তু খেলা উল্টে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছুই করতে হবে না, বাঙালিরাই খেপে গিয়ে এই অমিত শাহ কিংবা নির্বাচন কমিশনের বিরুদ্ধে এমন বিক্ষোভ শুরু করবে, এমন মিটিং মিছিল শুরু করবে যে কেন্দ্র সরকার ভয়ে এ রাজ্যে এসআইআরই করতে পারবে না। কেননা মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু সরকারেরও কিছু করার থাকে না। আর সেই চালটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, আর দিয়েছিলেন বলেই কিন্তু বিজেপি সেই সময় বারবার মানুষকে বলার চেষ্টা করেছিল, বোঝানোর চেষ্টা করেছিল যে না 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 না, এনআরসি ফেনারসি কিছু হচ্ছে না, যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এসআইআর, ভোটার তালিকা সংশোধন, এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এ নিয়ে তৃণমূলের তরফে অযথা আতঙ্ক তৈরি করার চেষ্টা চলছে, অযথা একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। কিন্তু দিনের শেষে এই যে তৃণমূলের খেলা, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা, সেই খেলাটা কোথাও যেন একেবারে উল্টে গেছে। তৃণমূলের জন্য এখন সেই যে এনআরসির আতঙ্ক, সেই আতঙ্কটাই অনেকেই যেটা বলছেন যে উল্টো বাঁশ হয়ে গেছে। এনআরসি আতঙ্কে বাংলা কিংবা বাঙালির যারা প্রকৃত বাসিন্দা, যারা ভারতের প্রকৃত নাগরিক, তাদের মনে তো কোনো ভয় ঢোকেইনি, তাদের মনে তো কোনো আতঙ্ক দেখা যায়নি। উল্টে এই এসআইআরকে এনআরসি বলে চালানোর ফলে যেসব অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা, তাদের মনে এমন একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে যে এখন তারা জেলার জেলার বর্ডারে গিয়ে বিএসএফের কাছে কাকুতি মিনতি করছে, হাত পা ধরছে যে দয়া করে আমাকে ওপারে পাঠিয়ে দিন, দয়া করে আমাকে বিজিবির হাতে তুলে দিন, এ রাজ্যে এ দেশে আর আমরা থাকবো না, ভারতে আমরা থাকবো না, যেখান থেকে এসেছিলাম সেখানেই চলে যাব। এরকমই কিন্তু এখন কাকুতি মিনতি সমস্ত অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের বর্ডারে সীমান্তে করতে দেখা যাচ্ছে, বিএসএফের পায়ে পড়তে কিন্তু দেখা যাচ্ছে। সেখানে দিনের পর দিন একেবারে বিছানাপত্তর, ছেলে মেয়ে, সংসার সমস্ত কিছু নিয়ে সেই সীমান্তে পড়ে থাকতে দেখা যাচ্ছে। একটাই আর্জি, একটাই আবেদন যে দয়া করে আমাদের সঙ্গে কিছু করবেন না, শুধুমাত্র চুপচাপ ওই বিজিবির হাতে, বাংলাদেশি যে বর্ডার ফোর্স তার হাতে আমাদের তুলে দিন। আমাদের বাংলাদেশের অমুক জায়গায় বাড়ি, তমুক জায়গায় বাড়ি, আমরা যেখান থেকে এসেছিলাম সেখানেই চলে যাব এবং আমরা এই রাজ্যে এ দেশে এসেছিলাম এবং এসে বিনা পয়সায় চাল নিয়েছি, রেশন নিয়েছি, সেই সঙ্গে এ রাজ্যের মানুষের যে কাজের জায়গা, সেই কাজের জায়গাটাতে আমরা ঢুকেছি। এইরকমই কিন্তু এখন এইসব অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের স্বীকারোক্তি করতে দেখা যাচ্ছে। এখন বন্ধুরা, এইখানে একটা মানবিকতার ব্যাপার আছে যে বাংলাদেশের মানুষ এই রাজ্যে এসে, এ দেশে এসে তাদের রুটি রোজগারের সংস্থান করেছেন, এর মধ্যে ভুলের কিছু নেই। ভারত থেকেও বহু মানুষ ইউরোপিয়ান বিভিন্ন দেশে কিংবা আমেরিকার মতো দেশে সেখানে গিয়ে তাদের কাজকর্ম করে, সেখানে গিয়ে তারা ডলার কামায়। কিন্তু কথা যেটা হচ্ছে, প্রশ্ন যেটা উঠছে যে ভিন দেশে কাজ করতে গেলে যেসব নিয়ম, সেসব নিয়ম মেনে তো কাগজপত্র তৈরি করতে হবে। এবং সবথেকে বড় যেটা কথা যে বাংলাদেশের এইসব লোকেরা ভারতে এসে কাজ করছে, তার তো একটা নথি থাকবে, তার তো একটা প্রমাণ থাকবে। কিন্তু আসলে হচ্ছেটা কি? যেটা আসলে হচ্ছে যে এইসব বাংলাদেশিরা অবৈধভাবে এদেশে এসে রোজগার তো করছেই, ফ্রির রেশন, ফ্রির চাল, সরকারের যেসব সুযোগ সুবিধা সেসব তো নিচ্ছেই, সেই সঙ্গে সরকারি যেসব জমি, সেই সব জমি জবরদখল করে, রেল লাইনের পাশে জবরদখল করে ঘর বাড়ি ঝুপড়ি বানিয়ে থাকছে। এবং শুধু থাকাই নয়, সবথেকে বড় যেটা ভয়ঙ্কর কাজ করছে সেটা হচ্ছে এ রাজ্যে কারা ক্ষমতায় থাকবে, সেই যে শাসক দল, ক্ষমতাসীন দল, সেই ক্ষমতাসীন দলের একেবারে দলদাসে পরিণত হচ্ছে এবং সেই ক্ষমতাসীন দল এদেরকে এমনভাবে ব্যবহার করছে যাতে দিনের পর দিন ক্ষমতা আঁকড়ে থাকা যায়, যাতে তারা অবৈধভাবে ভারতে ঢুকেও ভারতের বৈধতা পেতে পারে এবং ভারতকে তলে তলে কুড়ে কুড়ে খেতে পারে। এইটা তো বন্ধুরা কোনোভাবেই সমর্থন করা যায় না। বাংলাদেশের সঙ্গে আজকে ভারতের সম্পর্ক যতই খারাপ হোক না কেন, বাংলাদেশিরা, বাংলাদেশি বাঙ্গুরা আজকে ভারত সম্পর্কে যতই গালাগাল দিক না কেন, যতই তারা লাফালাফি করার চেষ্টা করুক না কেন, এইটা তো ভালো মতো বোঝে যে ভারতে গেলে দুটি ভাত রুটি জোগাড় হয়ে যায়, ভারতে গেলে পেট চলে। কিন্তু ভারতে এসে পেট চালানোর জন্য তাদের যে বৈধ কাগজপত্র সেই সব তো তৈরি করতে হবে, কিন্তু সেটা তো করা হচ্ছেই না। উল্টে তারা অবৈধভাবে এদেশে ঢুকে এদেশের নাগরিক হওয়ার চেষ্টা করছে, এদেশের আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছুই তৈরি করে ফেলছে। এবং সেই সব তৈরি করে ফেলছে কি করে? সেসব তৈরি করে ফেলছে শাসক দলের বিভিন্ন দালাল নেতাদের হাত করে। কিন্তু গল্প এখানেই শেষ হচ্ছে না, এরপরেও আরও গল্প আছে। এই যে বাংলাদেশিদের অবৈধভাবে এদেশে এভাবে ঢুকে পড়া এবং ঢুকে অবৈধভাবে Aadhaar card, voter card, ration card তৈরি করে ফেলা, 9 বছর 10 বছর ধরে এ রাজ্যে অবৈধভাবে বসবাস করে এখানকার মানুষের চাকরি খাওয়া, কাজকর্মর জায়গাটা খেয়ে ফেলা, সেই সুযোগটাকে হাতিয়ার করেই কিন্তু জঙ্গিরা, কট্টরপন্থী বিচ্ছিন্নতাবাদীরা কিন্তু ভারতে ঢুকছে। আর ঢুকে ভারতের যে অভ্যন্তরীণ নিরাপত্তা, সেই অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে ফেলছে। পাশাপাশি এই যে অবৈধ বাংলাদেশিরা এভাবে ভারতে বা পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে, সেই ঢুকে পড়ার মধ্যে আরও বড় একটা কারণ রয়েছে, আর সেই কারণটা হলো ডেমোগ্রাফিকে চেঞ্জ করে দেওয়া। সীমান্তবর্তী এই যে ভারতের রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে যে হিন্দু মুসলমানদের অনুপাত, সেই অনুপাতটাকে রীতিমতো বিগড়ে ফেলা। আর এর পেছনে যে একটা বড়সড় ষড়যন্ত্র কাজ করছে, একটা আন্তর্জাতিক চক্রান্ত কাজ করছে, সেটা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। কেননা এই হিন্দু মুসলমানের অনুপাতের উপরে ভিত্তি করে কিন্তু 1947 সালে দেশকে দু টুকরো করা হয়েছিল। আর সেই সব জেলাকে বাংলাদেশ কিংবা পূর্ব পাকিস্তানের হাতে তুলে দেওয়া হয়েছিল, যেসব জেলায় মুসলমানদের জনসংখ্যা বেশি ছিল, অনুপাত বেশি ছিল। এখন নতুন করে যদি পশ্চিমবঙ্গে সেই অনুপাতটা অস্বাভাবিক হারে বাড়তে থাকে, এবং সবথেকে বড় যেটা কথা যে অবৈধ বাংলাদেশি কিংবা রোহিঙ্গারা এসে যদি এ রাজ্য দখল করে বসে, তাহলে কি অবস্থা হবে? এবং সেই দখলদারিতে কারা সাহায্য করছে? যাদের আমরা ভোটে জিতিয়ে এ রাজ্যের শাসনের ভার হাতে তুলে দিয়েছি, তাদেরই দালাল আর কুচো নেতারা যদি টাকার বিনিময়ে এভাবে অবৈধ বাংলাদেশি কিংবা রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে জায়গা দিতে থাকে, পশ্চিমবঙ্গের মাটি থেকে ভারতের পরিচয়পত্র তৈরি করে তাদের হাতে, রোহিঙ্গা বাংলাদেশিদের হাতে তুলে দিতে থাকে, তাহলে বাঙালির অপমান হবে না তো কি হবে? বাঙালিকে সারা ভারত সন্দেহের চোখে দেখবে না তো কি ধূপধুনো দিয়ে পুজো করবে? আর সেটাই তো হয়েছে। কিন্তু ওই যে রাজনীতির ঠেলায় পড়ে 10 চক্রে ভগবান ভূত হয়ে গেছে। কিন্তু ওই যে কথাই আছে না, যে যে অন্যের জন্য গর্ত খোঁড়ে সেই গর্তে সে নিজেই পড়ে। তো সেরকমই কিন্তু তৃণমূলের সঙ্গে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘটতে শুরু করেছে। এখন বাংলাদেশি রোহিঙ্গারাই এনআরসির আতঙ্কে এ রাজ্য থেকে একেবারে দলে দলে, শয়ে শয়ে, হাজারে হাজারে, কাতারে কাতারে বাংলাদেশে পালিয়ে যেতে শুরু করেছে। আর তার জন্য তারা দায়ী করছে এই এনআরসিকে। যদিও এ রাজ্যে কিন্তু এখনও এনআরসি ঘোষণাই হয়নি, কিন্তু তাদের মনে, এইসব বাংলাদেশি রোহিঙ্গাদের মনে এইটা আতঙ্ক ঢুকে গেছে যে এসআইআর হচ্ছে মানেই এনআরসি হবে। আর এই আতঙ্কটা কে ঢুকিয়েছে?
ঢুকিয়েছেন তো খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে আজকে এসআইআর হচ্ছে, কালকে এনআরসি হবে। তো এরা বুঝতে পেরেছে, মানে ওই এইসব অবৈধ বাংলাদেশি রোহিঙ্গারা বুঝতে পেরেছে যে আজকে যদি এসআইআরে ভোট না দিয়ে, মানে তৃণমূলকে ভোটটা না দিয়েও যদি এ রাজ্যে কিছুদিন থেকে যাওয়া যায়, এরপরে ঠিক এনআরসি হবে, আর তখন তো ধরা পড়তে হবে, আর ধরা পড়লে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। ফলে আপনি বাঁচলে বাপের নাম, ভাই পালাতে হলে এই বেলায় পালাতে হবে। ফলে তারা চাচা, ভাতিজা, আম্মা, খালা সবাইকে নিয়ে কিন্তু ওপারের পথ ধরেছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল রীতিমতো মাথার চুল ছিঁড়ছে। তৃণমূল এখন বুঝতে পারছে না যে এইটাকে কি করে সামাল দেবে, কি করে এইসব বাংলাদেশি রোহিঙ্গাদের বোঝাবে যে এসআইআর মানেই এনআরসি নয়। কেননা এই তৃণমূলই তো বলেছে যে এসআইআর মানেই এনআরসি, আর সেটা এই রোহিঙ্গা অবৈধ বাংলাদেশিরা বুঝে ফেলেছে বলেই কিন্তু তারা আতঙ্কে এদেশ ছেড়ে বাংলাদেশের পথ ধরেছে। এতে দেশের কিংবা পশ্চিমবঙ্গের তো ভালো হচ্ছে, বিজেপিরও ভালো হচ্ছে, কিন্তু তৃণমূলের কি হচ্ছে? তৃণমূলের তো ভোট ব্যাংক ধসে যাচ্ছে, তৃণমূলের তো ভোটাররা দলে দলে কাতারে কাতারে ওপারে চলে যাচ্ছে। তো এখন তৃণমূলের মুখপাত্ররা অন্য ধরনের কথা বলছে, অন্য কথা বলে মানুষের মন ঘোরানোর চেষ্টা করছে, মানুষকে অন্যভাবে যুক্তি দিয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আর সেই যুক্তিটা দিতে গিয়ে কুণাল ঘোষের মতো নেতারা কি বলছেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
যদি এই প্রশ্নটা আসে যে বাংলাদেশে কেউ ফিরে যেতে চাইছে, তাহলে তো সবার আগে এই প্রশ্নটা উঠবে, বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকলো কি করে? এর দায়িত্বে তো বিএসএফ, কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র দফতর। ওখানে পার হেড এই ঢোকানোর জন্য কোনো বিকল্প অর্থনীতি চালু আছে কিনা, এইসব কৈফিয়ত তো বিএসএফকে দিতে হবে।
বন্ধুরা বুঝতেই পারছেন যে কুণাল ঘোষরা এখনও সেই ভাঙা রেকর্ডটাই বাজিয়ে চলেছেন যে এইসব মানুষ বাংলাদেশ থেকে এপারে ঢুকলো কি করে, সীমান্ত তো কেন্দ্রের হাতে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে, বিএসএফের হাতে। কিন্তু কুণাল ঘোষরা যে কথাটা বলছেন না, যে কথাটা চেপে যাচ্ছেন, সেই যে অশ্বত্থামা হত ইতি গজ, সেই রকম করে কুণাল ঘোষ যে কথাটা চেপে গেলেন কিংবা তৃণমূলের নেতারা যে কথাটা চেপে যাচ্ছেন, সেটা হচ্ছে যে 580 কিলোমিটার যে এলাকা ফাঁকা রয়েছে, যে এলাকা রাজ্য সরকার, যে জমিটা রাজ্য সরকার কেন্দ্রকে কিংবা বিএসএফকে কাঁটাতার লাগানোর জন্য দিচ্ছে না, এর জন্য দায়ী কে? এটা রাজ্য সরকার দিচ্ছে না কেন? রাজ্য সরকারের কি সমস্যা রয়েছে? রাজ্য সরকার যদি এই জমিটা বিএসএফকে দিয়ে দিত, তাহলে তো আজকে কুণাল ঘোষরা যে কথাটা বলছেন, যে যুক্তিটা খাড়া করার চেষ্টা করছেন, এটা তো 100% সত্যি হতো। কিন্তু এই 580 কিলোমিটার যে জমি, সেই জমিটা আজকে কেন্দ্র কিংবা বিএসএফকে দেওয়া হয়নি বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পুড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ঢপের চপ হয়ে যাচ্ছে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে 580 কিলোমিটার জমি কেন্দ্রকে দিচ্ছে না, বিএসএফকে দিচ্ছে না, অথচ উল্টো দিকে তিনি এটা দাবি করছেন যে এই সব অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে কিভাবে। তার থেকেও যেটা বড় প্রশ্ন, যে এইসব অনুপ্রবেশকারীরা, ধরে নিলাম যে বিএসএফের ব্যর্থতায়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতায় এ দেশে ঢুকেও পড়ল, ঢুকে গেলেই কি তাদের হাতে Aadhaar card, voter card, ration card তুলে দিতে হবে? রাজ্যে রোহিঙ্গা কিংবা অবৈধ বাংলাদেশিরা যে ঢুকে পড়েছে সেটা কি রাজ্য সরকার, রাজ্য প্রশাসন একবারও খুঁজে দেখবে না? রাজ্যের পুলিশ প্রশাসন তাহলে রয়েছে কি করতে? গোয়েন্দা বিভাগ রয়েছে কি করতে? আর রাজ্যের আইন শৃঙ্খলার ব্যাপারে তো কেন্দ্রের কোনো ভূমিকা নেই, সেখানে তো পুলিশ মন্ত্রীর পুরো ভূমিকা রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো ভূমিকা রয়েছে। অথচ এই কথাটা কুণাল ঘোষরা বলছেন না, তারা দিব্যি এই কথাগুলো চেপে যাচ্ছেন যে রাজ্য সরকার তার ভূমিকায় পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। অথচ এইসব অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের নিয়েই তৃণমূল ঘর করতে চেয়েছে, বারবার ভোটে জিততে চেয়েছে, যার খেসারত কিন্তু এখন তৃণমূলকে দিতে হচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।
এখানে এই 6 বছর ধরে রয়েছেন, রেশনের চাল বা লক্ষ্মীর ভান্ডার রাজ্য সরকারের কোনো প্রকল্পের সুবিধা পেতেন?
না, আমাদের রেশন কার্ডটা আছে, আমরা লক্ষ্মী ভান্ডার পাইনি।
আচ্ছা, রেশন কার্ড আছে, রেশনের মাল পেতেন, তাই তো?
রেশনের মাল পাতাম।
নিজের দেশে কাজকর্ম ছিল না দেখে আপনাদের দেশে এসে কাজকর্ম করে খাচ্ছিলাম। এখন উপর থেকে আমাদের চাপ দিচ্ছে, থাকতে দেবে না বাংলাদেশের মানুষকে। এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে নিজের দেশের মানুষ দেশে ফিরে ফিরে যেতে চায়।
আপনারা হুগলি ডানকুনিতে থাকেন?
জি।
ডানকুনি থেকে থানা থেকে আপনাদের বলা হয়েছে যে আপনার বাড়ি চলে যান?
হ্যাঁ, এরকম বলা হচ্ছে যে নিজের যার যেখানে বাড়ি সে সেখানে ফিরে যাও।
এসআইআর আবহে শুরু হয়েছে তাদের বাংলাদেশে ফেরার হিড়িক। সীমান্ত পারাপারের অপেক্ষায় অসংখ্য মানুষের সময় কাটছে খোলা আকাশের নিচে।
বাংলাদেশ থেকে কতদিন আগে এসেছেন? 9-10 বছর।
হ্যাঁ, রাস্তায় নাই শুনলাম মানুষ সবাই দেখতেছে, তাই জন্য।
কোথায় যাবেন এখন?
এখন বাংলাদেশে যাচ্ছে।
কেন এখান থেকে চলে যাচ্ছেন কেন?
ওই আমাদের একটু বাড়িতে যাচ্ছে, আরও চলে যাচ্ছে এক কথা।